ইফতিখার আহমেদ নাকি চাকিং করছেন, এমন অভিযোগ নিউজিল্যান্ডের ব্যাটার কলিন মুনরোর। সেটাও আবার খোদ পাকিস্তান সুপার লিগের মঞ্চে ম্যাচ চলাকালেই। পাকিস্তানে তবে সবই সম্ভব। ঘটনার সূত্রপাত বুধবার ইসলামাবাদ ইউনাইটেড ও মুলতান সুলতানসের ম্যাচে। পাকিস্তানের ইফতিখারকে কাঠগড়ায় তুলে বিতর্কের জন্ম দিলেন কলিন মুনরো। ইফতিখার আহমেদের বোলিং নিয়ে চাকিংয়ের অভিযোগ তুলে আলোচনার কেন্দ্রবিন্দু বনে যান তিনি। একশো উনসত্তর রানের লক্ষ্যের জবাবে ইনিংসের দশম ওভারে তখন ব্যাট করছিল ইসলামাবাদ। ইফতিখার অনেকটা ইয়র্কার সদৃশ একটা ডেলিভারি ছোড়েন মুনরোর পায়ের দিকে। ম্যাচটি তখনও দোদুল্যমান। ইসলামাবাদের রান তাড়া চলছে, মুনরো তখন চল্লিশ রানে ব্যাট করছিল। বলটি ঠেকানোর পর তাকে দেখা যায় ইফতিখারকে উদ্দেশ্য করে কনুই বাঁকিয়ে বোলিংয়ের ভঙ্গিমায় নকল করতে, যা স্পষ্টভাবে সম্প্রচারে ধরা পড়ে।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
Iftikhar সঙ্গে সঙ্গে লেগ আম্পায়ার আহসান রাজার কাছে গিয়ে আপত্তি জানান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মাঠে ঢুকে পড়েন মুলতান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানও। পিএসএল এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত একটি ভিডিওতে রিজওয়ানকে মুনরোর সঙ্গে কথা বলতেও দেখা যায়। ইসলামাবাদের অন্যান্য ক্রিকেটাররা তাতে যোগ দেন। পরে আম্পায়ার ক্রিস ব্রাউনের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনা ম্যাচের বাইরেও তুমুল বিতর্কের জন্ম দিয়েছে। শেষ পর্যন্ত ইসলামাবাদ সাত উইকেটে ম্যাচ জিতে নেয়। মুনরো আউট হন পঁয়তাল্লিশ রানে, ক্যাচ নেন ইফতেখার আহমেদি। বোলিংয়ে উইকেট না পেলেও ইফতেখার দুই ওভারে রান দেন মাত্র বিশ রান। ম্যাচ শেষে রিজওয়ান বলেন, আমরা পনেরো বিশ রান কম করেছিলাম, কন্ডিশন বদলে গিয়েছিল দ্বিতীয় ইনিংসে, আশা করি সামনে ঘুরে দাঁড়াতে পারব। অবশ্য মাঠেই ঘটে যাওয়া বিতর্কিত ঘটনা নিয়ে কোনো রকম মুখ খোলেননি তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।